হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উচ্চতর গণিতের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দুই অধ্যায়ের বীজগণিতিক রাশির। আমরা গত পর্বে বেসিক বিষয়টা আলোচনা করছি, যদি তোমাদের প্রবলেম থাকে বা শেখার প্রয়োজন মনে করো অবশ্যই ক্লাসটা দেখে নিবা। তো আজকে আমরা তোমাদের অনুশীলনের ১ নম্বর থেকে সমাধান করব। ১ নম্বর কি বলছে এইটা সমাধান করব, ১ এবং ২টা সমাধান করব। এইখানে কিছু বেসিক জিনিস আলোচনা করতে হবে, এইটা শিখলে তোমাদের পরীক্ষায় যে এমসিকিউ বা ক খ নম্বরের প্রশ্নগুলো এগুলো আসে, এগুলো তোমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবা। এখানে ১ নম্বর বলছে যে নিচের কোন রাশিটি প্রতিসম। তো এইটা যদি অ্যান্সার করতে হয় তাহলে আমাকে আগে বুঝতে হবে প্রতিসম বিষয়টা কি। এইটা তো না বুঝলে আমি এটা অ্যান্সার করতে পারবো না। তাহলে চলো আমরা প্রতিসম বিষয়টা শিখে নিই। তাহলে প্রতিসম আমরা কিভাবে বুঝতে পারবো? প্রতিসম হচ্ছে আমরা যে কোনো একটা বীজগণিতিক রাশির চলকগুলো পরস্পর যদি আমরা ইন্টারচেঞ্জ করি, যদি এটার কোনো পরিবর্তন না হয়, রাশিটার কোনো পরিবর্তন না হলে সেটাকে আমরা প্রতিসম বলবো। দেখি আমরা কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করতেছি তোমাদেরকে। এইখানে যদি আমরা মনে করি এখানে নিয়েছি কি যে x plus y plus z, এইটা একটা রাশি নিয়ে নিলাম। এখানে x plus y plus z, এখানে তিনটা আমাদের চলক আছে এবং তিনটা পদ আছে। তাহলে এই যে পদ, এগুলো প্রত্যেকটা চলক, এখন এই পদের মানগুলো আমরা চেঞ্জ করবো, ইন্টারচেঞ্জ কীভাবে করব দেখো, বিষয়টা হচ্ছে এরকমটা যে মনে করো আমি এক্স এর জায়গায় ওয়াই বসাবো, এক্স এর জায়গায় কি বসাবো, ওয়াই বসাবো, আবার ওয়াই এর জায়গায় কি বসাবো, এক্স বসাবো, মানে ইন্টারচেঞ্জ করব, ঠিক আছে। সিমিলারভাবে যদি আমি এটা বসাই তাহলে আমাদের কি আসবে এখানে দেখো, এই যে দেখো এক্স এর জায়গায় কি বসাবো ওয়াই, আর ওয়াই এর জায়গায় এক্স বসাবো। তাহলে দেখো এখানে এক্স আছে না, এক্স এর জায়গায় ওয়াই বসাবো, তাহলে ওয়াই বসাই দিলাম, আর ওয়াই এর জায়গায় কি বসাবো, এক্স বসাবো, প্লাস জেড দিলাম। দেখো এখন এই যে y plus x plus z, এটাকে আমরা পরের লাইনে কি করতে পারবো, x plus y plus জেডই করতে পারবো। তার মানে এটা চেঞ্জ করার ফলে কোনো রকম পরিবর্তন হয় নাই, তাহলে এটাকে আমরা বলতে পারবো প্রতিসম রাশি। কিন্তু এটা একটা চেঞ্জ করলে বলা যাবে না, সবগুলো চেঞ্জ করে দেখতে হবে। আমরা এক্সের জায়গায় ওয়াই বসাইছি, এখন যদি আমরা এটা করি যে এক্সের জায়গায় জেড বসাবো এবং জেডের জায়গায় কি বসাবো, এক্স বসাবো, তাহলে কি আসে? তাহলে যদি দেখতে পাচ্ছি আমরা এক্সের জায়গায় জেড বসাবো, তাহলে এক্সের জায়গায় জেড বসাই দাও, এইখানে বসাচ্ছি, হ্যাঁ ইন্টারচেঞ্জ করতেছে আর কি। আর ওয়াইয়ের জায়গায় তো কিছু বসাচ্ছে না, তাহলে ওয়াইয়ের জায়গায় ওয়াই থেকে যাবে, আর জেডের জায়গায় কি বসাবো তাহলে এক্স বসাবো। এখন খেয়াল করো কি আসছে এখানে, z plus y plus x, এটাকে সাজাইলে কি হবে x plus y plus z, কোনো পরিবর্তন নাই। সেমভাবে আমরা কি করতে পারি যে ওয়াইয়ের জায়গায় আমরা জেড বসাইতে পারি আর জেডের জায়গায় আমরা ওয়াই বসাইতে পারি। তাহলে কি হবে, এক্সের জায়গায় এক্স থাকবে, ওয়াইয়ের জায়গায় জেড বসাই দিলাম, আর জেডের জায়গায় আমরা ওয়াই বসাই দিলাম। এই যে দেখো ওয়াইয়ের জায়গায় জেড বসাইছি আর জেডের জায়গায় ওয়াই বসাইছি, তাহলে কি হয়েছে x plus y plus z।
এই প্রত্যেকটাকেই আমরা এই আগের অবস্থানে নিয়ে আসা যায়। এটাকে ভেতরে যদি আমরা ইন্টারচেঞ্জ করি, এই যে মূল যে রাশিটা ছিল এই রাশির কোনো পরিবর্তন হয় না। যখন এরকম প্রত্যেকটা পরিবর্তন করেও যখন পরিবর্তন হবে না, তখন এইটাকে আমরা তখন বলতে পারবো এই রাশিটা কি প্রতিসম রাশি। কি রাশি? প্রতিসম রাশি। আশা করি বুঝতে পারছো। আমি তোমাদেরকে একটু শর্টকাট একটু পরে বুঝাই দিব, বোঝানোর পরে তাহলে এটা প্রতিসম রাশি হবে, ঠিক আছে? মানে কিভাবে সহজে বুঝতে পারবে বিষয়টা কয়েকটা আরেক দু একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করার পরে আমরা বিষয়টা ক্লিয়ার করতেছি তোমাদেরকে। আচ্ছা, এরপরে মনে করো এখানে একটা রাশি আছে, মনে করো এইটা নিয়ে যদি একটু আলোচনা করি, যেহেতু বলছে এটা প্রতিসম কিনা, তাহলে প্রতিসম বুঝলাম কি আমরা ইন্টারচেঞ্জ করে দেখব। তো এখানে আছে কি দেখো যে 2 আমাদের আছে হচ্ছে যে 2 a square minus 5 bc minus c square. তো এটা কি প্রতিসম রাশি কি না, এটা কি প্রতিসম রাশি হচ্ছে কিনা, এটা কিভাবে আমরা চেক করব? তাহলে এইটা যদি আমরা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে আমাদের বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে, তোমরা ইনশাল্লাহ বিষয়টা একদম অবশ্যই ক্লিয়ার হবে। তাহলে এটাকে আমরা তিনভাবে চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? এই এ এর জায়গায় একবার বি বসাবো, তাহলে এ এর জায়গায় আমরা বি বসাবো এইভাবে, আবার বি এর জায়গায় কি বসাবো? এ বসাবো। আচ্ছা দেখি কি হয়। দেখো এ এর জায়গায় বি বসাবো, তার মানে কি দেখো 2 এ স্কোয়ার আছে না, তাহলে এ এর জায়গায় বি বসাও, তাহলে এখানে আসতেছে 2, এ এর জায়গায় বি বসাবো, তাহলে কি হবে এটা 2b square হবে। তারপরে কি -5b, তাহলে বি এর জায়গায় এ বসাবা, তাহলে মাইনাস কি 5, বি এর জায়গায় এ বসাই দিলাম, তার সাথে কি হলো সি, আর সি তো এটা সি স্কোয়ারই থাকবে যেটা ছিল ওটাই। এখন ভালো করে খেয়াল করো চেঞ্জ হইছে কিনা। এখানে এ এর সাথে সহগ ছিল 2, এ স্কোয়ারের সহগ ছিল 2, আর এখানে বি স্কোয়ারের সহগ হয়ে গেছে 2। এখানে 5bc এর সহগ ছিল -5, এখানে এসি এর সহগ হয়ে গেছে -5। তার মানে এইটা কিন্তু অলরেডি প্রতিসম হয় নাই, মানে কি যেটা ছিল এটা চেঞ্জ করার পর এটা পরিবর্তন হয়ে গেছে। যখনই পরিবর্তন হবে তখন এটা প্রতিসম রাশি থাকবে না। এখন বলতে পারো যে ভাই আমরা তো এটা করতে পারি, এখন বি এর জায়গায় আমি কি করব সি বসাবো, আবার সি এর জায়গায় এ বসাবো, আবার কি করব আমরা যে এ এর জায়গায় সি বসাবো আর সি এর জায়গায় এ বসাবো, এটা বল করতে পারো। তাহলে যখনই এটা করেও যদি মিলে যায় তাহলে হবে না। এই যতগুলো এখানে আমাদের চলক থাকবে বা পরিবর্তনশীল রাশি থাকবে সবগুলো ইন্টারচেঞ্জ করে সবগুলো মিলতে হবে। যদি তুমি একটা দেখাইতে পারো যে এইটাই মিলে নাই, এটার মানটা কি আসতেছে চেঞ্জ আসছে, তাহলে তোমার বাকি দুটো দেখানোর দরকার নাই, বলে দিতে পারবা যে এটা প্রতিসম রাশি নয়, ঠিক আছে? এইভাবে আমরা করতে পারি। তো প্রতিসম রাশি আরও দু একটা উদাহরণের মাধ্যমে আমরা ক্লিয়ার করি বিষয়টা। মনে করি এখানে তো আমাদের তিনটা করে চলক ছিল, যদি দুইটা করে চলক থাকে তাহলে কি হবে, তাহলে আমাদের জন্য একটু ইজি হয়ে যাবে। দেখো দুইটা করে চলক থাকতে পারে, এখানে আমি লিখলাম যে 6x + 7y। তো যদি বলে যে এটা প্রতিসম কিনা, তাহলে তুমি কি করবা, এক্স এর জায়গায় ওয়াই বসাবা আর ওয়াই এর জায়গায় এক্স বসাবা। এখানে দুইটা যেহেতু আছে তো আমি একটা ইন্টারচেঞ্জ করতে পারবো, আর দরকার নাই। তাহলে কি হবে এখানে দেখো 6y হয়ে যাবে আর 7 কি হয়ে যাবে এক্স হয়ে যাবে, মানে কি এক্স এর জায়গায় ওয়াই বসাবা, ওয়াই এর জায়গায় এক্স বসাবা, এটা ইন্টারচেঞ্জ করবা। তাহলে দেখো 6x ছিল এখানে ওয়াই বসাইছি, 7y ছিল এখানে এক্স বসাইছি। তাহলে এক্স এর সহগ ছিল 6, কিন্তু এখানে এক্স এর সহগ হয়ে গেছে 7, ওয়াই এর সহগ ছিল 7, কিন্তু এখানে ওয়াই এর সহগ হয়ে গেছে 6, চেঞ্জ হয়ে গেছে না? তো পরিবর্তন যদি হয়ে যায় সেটার প্রতিসম রাশি থাকে না, তার মানে এটাও প্রতিসম রাশি নয়। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা দেখি যে মনে করো এখানে লিখলাম যে 8x বা 8a লিখলাম প্লাস 8b, তো এটাকে যদি চেঞ্জ করো এর জায়গায় বি, বি এর জায়গায় এ, তাহলে কি হবে? এখানে এর জায়গায় 8b হবে প্লাস কি হবে? এখানে হবে 8a। দেখো একই আছে, 8a plus আর 8b মানে একই হবে, তার মানে এটার কোনো পরিবর্তন হয় নাই। তার মানে এখান থেকে আমরা কি বুঝতেছি, প্রতিসম কখন হবে? প্রতিসম হওয়ার শর্ত হচ্ছে প্রত্যেকটা পদের সহগ সমান হওয়া লাগবে, দ্বিতীয়ত এদের চিহ্নটাও একই হওয়া লাগবে। এইটা মাথায় ঢোকাই নাও। প্রতিসম কখন হবে? যখন এই যে পদ, এখানে এ 8 একটা পদ, 8b একটা পদ, এরকম যে পদটাই থাকে, যেমন এখানে আমাদের কি ছিল x plus y plus z ছিল, এখানে 2a square minus 5b minus c square ছিল, আর এখানে 6x plus Y ছিল। তো এই দুইটা কিন্তু আমাদের কি হয় নাই, প্রতিসম হয় নাই, কিন্তু এটা প্রতিসম হয়েছে, এটা প্রতিসম হয়েছে। তো এখান থেকে কি বুঝতেছি দেখো, এখানে যেগুলো পদ ছিল প্রত্যেকটার চিহ্ন একই ছিল, এটা প্লাস, এটা প্লাস, এটা প্লাস। আবার কি হয়েছে, এদের সহগ কিছু নাই, মানে কি এক করে আছে, তার মানে চিহ্নটাও সেম হতে হবে, সহগটাও সেম হতে হবে, তাহলে এটা প্রতিসম হবে। এইখানে খেয়াল করো, এটা সহগ 5, এটা সহগ 2, এটা সহগ 1, কিন্তু চিহ্ন এই দুইটাতে মাইনাস, আর এখানে কিছু না মানে কি প্লাস আছে, তার মানে এই জন্য এটা সহগ হয় নাই, এটা কি হয় নাই মানে প্রতিসম রাশি হয় নাই। এরপরে এটা দেখো, এখানে কি আছে, প্লাস আছে, এখানে আমাদের প্লাস আছে, কিন্তু প্লাস এটাও প্লাস আছে, দুটো চিহ্ন মিলে গেছে, কিন্তু সেকেন্ড কন্ডিশনটা মিলে নাই, যে এক্স এর সহগ 6 আর ওয়াই এর সহগ 7, এই দুটো সহগ মিলে নাই। তো সহগ দুটা মিলে না মিলার জন্য এটা কিন্তু আর প্রতিসম হতে পারতেছে না। তাহলে প্রতিসম হওয়ার দুইটা কন্ডিশন আমরা পাইলাম, ভালো করে বুঝো। প্রতিসম হওয়ার কয়টা কন্ডিশন? দুইটা জিনিস দেখবা, যদি প্রত্যেকটা পদের চিহ্ন যদি একই হয় এবং সহগ যদি একই হয় তাহলে পরস্পর প্রতিসম হবে। এখন আমি যদি মনে করি এখানে লিখছি যে 5a minus 5b, দেখো মাইনাস থাকলেও হবে, দুইটার চিহ্নই মাইনাস আছে, তাহলে তুমি এইখানে যদি লিখো যে 5a এর জায়গায় চেঞ্জ করবে, তাহলে কি এর জায়গায় বি লিখবা না, বি লিখবা, আর মাইনাস কি 5 বি এর জায়গায় এ লিখবা, চেঞ্জ করছে, দেখো কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই, কারণ দুইটার সহগও এক, দুইটার চিহ্ন এক, তাহলে এটা কি হবে? প্রতিসম রাশি হবে। আশা করি বিষয়টা বুঝছো। তাহলে চলো আমরা এক নম্বরের অ্যান্সারটা করে ফেলি। তাহলে নিচের কোন রাশিটি প্রতিসম? এখন যদি খেয়াল করো যে এখানে a plus b plus c, দেখো এদের প্রত্যেকের এ এর সহগ মানে কি একটা এ, একটা বি, একটা সি, সেম আছে, এবং এও প্লাস, বিও প্লাস, সিও প্লাস, এর প্লাস দেওয়া না থাকলে কি আমরা জানি বাম পাশে থাকে প্লাস, তাহলে আমরা বলতে পারি যে এটা প্রত্যেকটা, তার মানে অবশ্যই এটা প্রতিসম রাশি হবে। এখান থেকে তুমি সাজাই দেখবা, আমি যদি তোমাকে একটু সাজাই দেখাই, মনে করো এখানে এ প্লাস বি প্লাস আছে, আমরা তো ওইটারই অনুরূপ x plus y plus z দেখছি, তাহলে তুমি এভাবে যদি সাজাও যে A plus B plus C, তাহলে এটাকে যদি আমরা করি, এখানে কি করব, এর জায়গায় বিকে ইন্টারচেঞ্জ করতেছি, তাহলে কি আসবে দেখো, এর জায়গায় বি লিখবা, বি প্লাস, আর বি এর জায়গায় কি লিখবা, এ লিখবা, প্লাস সি। দেখো A plus B plus C হয়, সেমভাবে সবগুলো চেঞ্জ করলেও এটাই হবে। বি, বি এর জায়গায় মনে করো সি লিখতেছো আর সি এর জায়গায় বি লিখতেছো, তাহলে এর জায়গায় থাকবে, এই যে বি এর জায়গায় সি লেখো আর সি এর জায়গায় বি দাও, তাহলে দেখো A plus B plus C একই বিষয়, কোনো সমস্যা নাই। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা বিষয় এভাবে দেখতে পাবো। কেন এটা প্রতিসম হচ্ছে? কারণ এদের প্রত্যেকের চিহ্ন প্লাস মানে একই চিহ্ন এবং প্রত্যেকের সহগ মানে এই যে দেখো একটা বি, এখানে এরকমটা নাই যে A plus 2B plus C, এরকমটা কিন্তু নাই। এখানে দুইটা বি, এখানে একটা সি একটা এ, এরকমটা না, সবারই একই সহগ, একটা করে এ একটা বি একটা সি। তাহলে আমরা এরকম দেখতে পাইলেই বলে দিব এটা প্রতিসম রাশি। জাস্ট দুইটা কথা মাথায় রাখবা যে প্রত্যেকটা রাশির যে পদগুলো আছে, পদের চিহ্নগুলো কি হবে একই যদি হয় এবং সহগ যদি একই হয় তাহলে পরস্পর প্রতিসম রাশি হবে। বুঝতে পারছো? তাহলে এটা যদি দেখে তোমাকে যে সি এর জায়গায় তুমি যদি এ বসাও আর এ এর জায়গায় সি বসাও তাহলে কিন্তু একই আসবে। তাহলে সি বসাও এখানে প্লাস বি প্লাস এ, দেখো A plus B plus C. তার মানে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের কি প্রতিসম রাশি। সিমিলার হচ্ছে দেখো খ নাম্বারটা, তাহলে তো এগুলোতে অ্যান্সার হবে না, কারণ আমরা এটা একটা এমসিকিউ টাইপের বহুপদী প্রশ্ন, তাহলে তো একটাই উত্তর হবে এটা, কিন্তু বাকিগুলো উত্তর হচ্ছে না কেন একটু যদি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখো এখানে কিন্তু কি আছে X Y, Y Z, Z X, তো এখানে সবার সহগ কিন্তু সেম ছিল, কিন্তু দেখো এই যে এখানে একটা মাইনাস হয়ে গেছে, বাকি দুইটা প্লাস। তার মানে আমি বলেছিলাম যে যে কটা পদ থাকবে যদি প্রতিটা পদের চিহ্ন একই রকম থাকা লাগবে, যে প্লাস থাকা লাগবে এটা কিন্তু শর্ত না, মাইনাস থাকে যদি এটাও মাইনাস এটাও মাইনাস হতো তাহলে কিন্তু হতো, এখানে এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস, এজন্য এটা প্রতিসম হবে না। সাজাই দেখবা, যদি এটাকে সাজাও এক্সের জায়গায় ওয়াই, ওয়াই জায়গায় জেড বসাই দেবা, দেখবা অবশ্যই মিলবে না। যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে তোমাদের আরও বেশিটা ক্লিয়ার হতে পারবা। মনে করো এখানে কি আছে X Y minus Y Z plus কি জেড এক্স আছে না, দেখো একটা চেঞ্জ করবো খালি, এক্সের জায়গায় কি লিখবো ওয়াই, মনে করো শুধু আমি এক্সের জায়গায় শুধু ওয়াই চেঞ্জ করতেছি, তাহলে এক্সের জায়গায় ওয়াই লিখো আর ওয়াইয়ের জায়গায় কি থাকবে ওয়াই থাকবে, এক্সের জায়গায় ওয়াই আর ওয়াইয়ের জায়গায় আমরা এক্স লিখবো, তাহলে এখানে কি লিখবো আমরা ওয়াইয়ের জায়গায় এক্স লিখবো, মাইনাস এক্সের জায়গায় ওয়াই লিখলাম আর ওয়াই জায়গায় এক্স লিখলাম, আর ওয়াইয়ের জায়গায় তাহলে কি লিখবো এক্স লিখবো, জেড এর তো চেঞ্জ নাই, জেড রেখে দিব, প্লাস এখানে জেড রাখবো আর এক্সের জায়গায় ওয়াই লিখবো। এখন খেয়াল করো এখানে জেড এক্স, জেড এক্স কিন্তু প্লাস ছিল, কিন্তু এখানে দেখো জেড এক্স বা এক্স জেড মাইনাস হয়ে গেছে, তার মানে কি চেঞ্জ হয়ে গেছে না। এখানে দেখো জেড ওয়াই বা ওয়াই জেড, এখানে ওয়াই জেড বা জেড ওয়াই একই কথা, দেখো এখানে ওয়াই জেড এটা কিন্তু মাইনাস ছিল, এখানে প্লাস হয়ে গেছে, তার মানে চেঞ্জ হয়ে গেছে। তো একটা চেঞ্জ হলে তো আর বাকি দুটো দেখারই দরকার নাই, এটা বলতে পারবে এটা প্রতিসম রাশি নয়। সিমিলার এটা তো আমরা দেখাইলামই, জাস্ট একইভাবে এটাও কি হবে না প্রতিসম রাশি হবে না। বুঝতে পারছো? তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো তার প্রতিসম রাশিটা কি।
এরপরে আমাদের দেখো আরেকটা জিনিস বুঝবো, এখানে 2 নম্বরটা সমাধান করার জন্য আমাকে এখানে চক্রক্রমিক রাশিটা বুঝতে হবে, তাহলে আমরা এটা সমাধান করতে পারবো। তাহলে চলো আমরা এখন চক্রক্রমিক রাশিটা বুঝে নিই। তো চক্রক্রমিক বিষয়টা আমরা কীভাবে বুঝতে পারি এটা একটু দেখি। চক্রক্রমিক রাশি, এটা একটু খেয়াল করো। তো চক্র বলতে আমরা কি বুঝি এটা একটু খেয়াল করি। চক্র কি? চক্র হচ্ছে একটা প্রসেস। যেমন আমাদের পানির যে আমরা পড়ছি যে পানি আমাদের বৃষ্টি হয়ে পানি পড়ে, এটা বাষ্পের মাধ্যমে উড়ে যায়, সেখানে কিছু প্রক্রিয়ার মাধ্যমে এটা আবার আমাদের হচ্ছে মেঘ হয়, মেঘ হয়ে বৃষ্টি পড়ে। তো এই যে প্রসেস, আমাদের জীবনযাপনের যে প্রসেস, প্রত্যেকটাই চক্রাকার। তো এটাকে আমরা চক্রক্রমিক বলি, এটাকে আমরা একটা সার্কেল বলতে পারি। চক্র মানে কি? একটা সার্কেল। মানে বিষয়টা হচ্ছে এরকম একটা সার্কেল, এরকম একটা কি সার্কেল, এখান থেকে এটা আসবে, এখান থেকে এটা আসবে। তার মানে এই সার্কেলটাকে যদি আমি মনে করি এটা যদি এ হয়, তাহলে এর মানটা যদি আমরা বি লিখতে পারবো এবং বি এর মানটা কি হবে? সি হতে পারবে। মানে এই এরকম বিষয়টা আসবে। এগুলো যদি বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, তাহলে মনে করো একটা রাশি আছে আমাদের এইটা, যে এ মাইনাস বি, তারপর লিখলাম যে বি মাইনাস সি, আবার বলছে সি মাইনাস এ। এখন বলছে যে এটা কি চক্রক্রমিক রাশি কিনা, প্রশ্ন করছে চক্রক্রমিক রাশি কিনা। যেমন আগেরটা বলতেছিল যে আমাদের প্রতিসম রাশি কিনা, এভাবে এমসিকিউ দিতে পারে তোমাদেরকে। তা আমরা তো ওটা বুঝলাম প্রতিসমটা কিভাবে করতে হবে। তো চক্রক্রমিকের শর্ত হচ্ছে আমরা যে প্রতিসম শিখেছিলাম, এখানে দেখো আমরা তিনটা স্টেপে করছিলাম, এটার মান এটা বসাইছিলাম, মানে কি তিনটা ধাপে, তিনটা ধাপ মানে যদি তিনটা ধাপ করার পরে যদি কোনো মানটার মূল রাশির কোনো পরিবর্তন না হয় তখন এটাকে আমরা প্রতিসম রাশি বলি। তো এইখানে আমরা চক্রাকারে এখানে একটা স্টেপে সবগুলো মান বসাই দিব, যদি পরিবর্তন না হয় তখন আমরা এটাকে চক্রক্রমিক রাশি বলবো। That means এটা দ্বারা বোঝাচ্ছে যে এ এর জায়গায় বি বসাবো, এ এর জায়গায় কি বসাবো আমরা? বি বসাবো, শর্তটা বুঝো। এরপরে কি করবো? এ এর জায়গায় বি, এরকম চক্রাকারে, তারপরে বি এর জায়গায় তাহলে কি বসাবো? সি বসাবো। বি এর জায়গায় কি বসাবো? সি বসাবো। এবং সি এর জায়গায় তাহলে কি বসাবো? এ বসাবো। সি এর জায়গায় তাহলে এ বসাবো। দেখো আমি কিন্তু দুই দিকে ক্লিয়ার করে নাই, আমরা সি এর জায়গায় এ বসাবো, মানে চক্রাকারে ঘুরতে থাকবে। এটা হলো চক্র, এ এর পরে বি আসবে, বি এর পরে সি, সি এর পরে এ, এভাবে চক্রাকারে ঘুরতে থাকবে। তাহলে আমরা একটা স্টেপে মানগুলো বসিয়ে দিলে যদি মানের কোনো পরিবর্তন না হয় মূল রাশির, তাহলে এটাকে আমরা বলবো চক্রক্রমিক রাশি। তাহলে এখানে আমরা কি করতেছি দেখো, এই জন্য এই যে দেখো এই চক্রটা মনে রাখবা, এ এর পরে বি, বি এর পরে সি, সি এর পরে এ, এক্স ওয়াই জেড, তুমি যে কোনো কিছু দিতে পারো এখানে। তাহলে আমরা দেখছি যে এ এর জায়গায় বি এর মান বসাবো, এ এর জায়গায় বি, বি এর জায়গায় কিন্তু এ না, এ এর জায়গায় বি বসাবো, বি এর জায়গায় তখন সি বসাবো, আর সি এর জায়গায় এ বসাবো। এই স্টেপটা খেয়াল রাখবা। এখন দেখো এখানে বসিয়ে দাও, এ এর জায়গায় বি, তাহলে এখানে কি আছে? এ আছে না, তাহলে এ এর জায়গায় আমরা বি লিখলাম, বি। এবারে মাইনাস আছে, মাইনাস দাও, আর বি এর জায়গায় কি বসাবো? দেখো বি এর জায়গায় সি বসাবো, এই সি বসাই দিলাম, বি মাইনাস সি হইলো। এরপরে দেখো বি, বি এর জায়গায় কি বসাবো বলছি? সি বসাবো, আর সি এর জায়গায় কি বসাবো? এই যে এ বসাবো। এটা হলো চক্রক্রমিক, চক্রাকারে ঘুরতে থাকতেছে এইভাবে।
এরপরে কি সি আছে, সি এর জায়গায় আমরা কি বসাবো? এ বসাবো। আর এ এর জায়গায় কি বসাবো? দেখো বি বসাবো, মাইনাস বি। এখন খেয়াল করে দেখো এইটা কি, দেখো এই অঙ্কটা, এটাই এইটা আর এটাই কি এটা, তাহলে এটাকে সামনে নিয়ে আসো, তার মানে কোনো কিছু অপরিবর্তন মানে পরিবর্তন হয় না এখানে। তাহলে আমরা বলতে পারি এই রাশিটা মাস্ট বি এই রাশিটা অবশ্যই চক্রক্রমিক হবে। এটা আরও বেশি সহজ, এটা তিনটা স্টেপে না, আমরা একটা স্টেপে এইভাবে মানগুলো কি করব বসাই দিব। এর জায়গায় বি, বি এর জায়গায় সি, সি এর জায়গায় এ, এইভাবে। বুঝতে পারছো? আমরা আরও কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করতেছি। এখন দেখো আমরা যদি একটু বুঝে থাকি, এখানে যে বলছে আমাদের যে দুই নম্বরটা যে P of X Y Z, এই যে একটা আমাদের P of X Y Z দেওয়া আছে, এটার মান দিয়ে রাখছে যে X S cube plus Y cube plus Z cube minus 3 X Y Z হলে, এটা একটা বহুপদী প্রশ্ন। হ্যাঁ, তোমাদের এইভাবে দেওয়া আছে ক নম্বরে যেটা কোনটা কোনটা হবে 1 ও 2 এরকমভাবে দিয়ে রাখছে আর কি। হ্যাঁ, খ নম্বরে দেওয়া আছে এরকমভাবে যে 1 2, তারপরে দিয়ে রাখছে মনে করো যে 1 ও 3, কোনটা কোনটা হবে এইভাবে আমাকে চিহ্নিত করতে বলছে। গ নম্বরে রাখছে দেখা যাচ্ছে যে 2 ও 3, আর ঘ নম্বরে দিয়ে রাখছে মনে করো 1, 2, 3। মানে কি এগুলোকে বহুপদী নির্বাচনী মানে বহু নির্বাচনী বলা হয়, মানে বহু পদের নির্বাচনী, অনেকগুলো অ্যান্সার হতে পারে, এখানে একটাই রাইট অ্যান্সার হবে না, দুইটা তিনটাও হতে পারে। তো আমরা একটু চেক করে নিই। প্রথমেই বলছে যে P of X Y Z equal to X S cube plus Y cube plus Z cube minus 3 X Y Z হলে এ পি অফ এক্স ওয়াই একটা চক্রক্রমিক রাশি, মানে এই রাশিটা কি চক্রক্রমিক রাশি? তাহলে আমরা যে কন্ডিশনটা বুঝলাম সেটা একটু অ্যাপ্লাই করবো। আমরা যদি অ্যাপ্লাই করে মিলে যায় তাহলে আমরা বলবো চক্রক্রমিক রাশি, আর যদি মিলে না যায় তাহলে বলবো চক্রক্রমিক রাশি নয়। তাহলে আমাদের এখানে কি আছে, P of X Y Z এর জায়গায় কি আছে X S cube Y cube Z cube minus 3 X Y Z. তাহলে আমরা এভাবে লিখবো যে কি করবো আমরা, এক্স এর জায়গায় কি করব, এক্স এর জায়গায় আমরা ওয়াই লিখবো, এরপরে কি করব ওয়াই এর জায়গায় আমরা জেড লিখবো, এটা তো চক্রক্রমে আসে। আর জেড এর জায়গায় আমরা কি করব এক্স লিখব। লিখে আমরা ইন্টারচেঞ্জ করব, যদি পরিবর্তন হয়ে যায় তাহলে চক্রক্রমিক হবে না, পরিবর্তন না হলে চক্রক্রমিক রাশি হবে। মানে বিষয়টা হয়েছে কি, ওখানে এ দেখাইছিলাম মানে কি এক্স থেকে ওয়াই এর দিকে আসবে, ওয়াই, ওয়াই থেকে জেড এ যাবে এবং জেড থেকে কি হবে এক্স হবে, এই চক্রক্রমে চলতে হবে X Y Z X Y Z X Y Z এইভাবে। তাহলে আমরা এখন বসাই দিই, মনে করো এটা আছে আমাদের যে P of X Y Z, এটা তো আছে equal to X S cube আছে না এখানে, তাহলে আমি এক্স এর জায়গায় কি বসাবো দেখো, আমি এক্স এর জায়গায় বসাবো ওয়াই, তার মানে এক্স এর জায়গায় ওয়াই বসাই দিলাম, ওয়াই কিউ লিখলাম, প্লাস ওয়াই কিউ আছে, ওয়াই জায়গায় জেড বসাবো চক্রক্রম আকারে, তাহলে জেড কিউ প্লাস জেড এর জায়গায় কি বসাবো দেখো এক্স বসাবো, তাহলে কি এক্স এস কিউ মাইনাস 3, এক্স এর জায়গায় কি বসাবো ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় জেড বসাবো, আর জেড এর জায়গায় কি বসাবো এক্স। এখন পরের লাইনে খেয়াল করো, তুমি যদি আগে মনে করো যে এক্স এস কিউটা আগে লিখবে পারবা না, এগুলো যোগ আছে, ওয়াই কিউ পরে লিখবা, প্লাস জেড কিউ লিখবা, মাইনাস 3 এক্স ওয়াই জেড সাজাই লিখতে পারো। দেখো কোনো কিছু পরিবর্তন হয় না, এখানে যেটা ছিল এখানেও কি আছে এটাই আছে। তাহলে আমরা বলতে পারি যে P of X Y Z চক্রক্রমিক রাশি, এটা রাইট, এক নম্বরটা কি হবে, বুঝতে পারছো? এরপরে খেয়াল করো P of X Y Z প্রতিসম রাশি কিনা। তাহলে এখানে কি একবার এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড, দুটা করে চেঞ্জ করতে হবে। তারপরে ওয়াই জায়গায় জেড, জেড এর জায়গায় ওয়াই বসাবা, এখানেও এক্স এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় জেড। তো এটাও যদি বসিয়ে দাও তাহলে এটারও কোনো চেঞ্জ হবে না, যেটা আছে ওইটাই থাকবে। তার মানে এটাও হবে যে প্রতিসম রাশি, এটাও হবে, এটা চক্রক্রমিক রাশিও হবে, প্রতিসম রাশি হবে। তোমরা এটা চেক করে নিবা, ঠিক আছে? তাহলে যদি প্রতিসম রাশি দেখাচ্ছি তোমাদেরকে আমি, এখানে কি করবো তাহলে আমরা একবার লিখবো যে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই এর জায়গায় জেড লিখবো। তাহলে কি আসে দেখো, এখানে এক্স এর জায়গায় ওয়াই লিখতেছি, তাহলে ওয়াই কিউ প্লাস ওয়াই এর জায়গায় কি লিখবো, এক্স লিখবো, তাহলে কি X S cube plus Z cube minus 3, এক্স এর জায়গায় ওয়াই লিখবো আর ওয়াই এর জায়গায় এক্স লিখবো ইন্টু জেড। জাস্ট একটা এপার ওপার হয়েছে কিন্তু কিছু চেঞ্জ হয় নাই। কিন্তু দেখো X S cube plus Y cube plus Z cube minus 3 Y X না লিখে আর এক্স ওয়াই লিখা একই কথা, তাহলে এটা দেখো কোনো চেঞ্জ হয় নাই। সিমিলার তুমি যেহেতু তিনভাবে আমরা তিনটে স্টেপে করতে হয়, যে এক্স এর জায়গায় জেড বসাও আর জেড এর জায়গায় ওয়াই বসাও, তাহলে কি লিখবে এখানে জেড কিউ লিখবা প্লাস ওয়াই কিউ থেকে যাবে, আর জেড এর জায়গায় কি লিখবা এক্স এস কিউ লিখবা। এইখানেও তাই হবে যে 3 এখানে এক্স এর জায়গায় দেখো জেড লিখবা, ওয়াই লিখবা, জেড এর জায়গায় কি লিখবা এক্স লিখবা। এখানে দেখো 3 এক্স ওয়াই জেড মিলে গেছে, X S cube plus Y cube plus Z cube, এটা আগে লিখলে মিলে যাবে। তো এইভাবে আমরা যদি পরের স্টেপে কি করবো, ওয়াই এর জায়গায় আমরা জেড বসাবো আর জেড এর জায়গায় ওয়াই বসাবো, তাহলে আমাদের এটা কি থাকবে, অপরিবর্তনশীল থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি এক্স এস কিউ প্লাস ওয়াই এর জায়গায় জেড বসাবো, জেড কিউ প্লাস জেড এর জায়গায় ওয়াই বসাবো, Y cube minus 3 X Z Y. দেখো কোনোটা চেঞ্জ আসে নাই, তার মানে এটাকে আমরা কি বলতে পারবো, প্রতিসম রাশি বলতে পারবো। তাহলে এইটা এবং এটা দুইটাই রাইট, দুটাই অ্যান্সার হবে। এবারে কি বলছে যে P of 1 minus 2 minus 1 equal to 0, এইটা বলতে কি বোঝায়, এটা কি মিন করতেছে? তো এইটা বলতে যেটা বোঝায় সেইটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করতে হবে তোমাদেরকে। এখানে দেখো P of X Y Z আছে না, আর এখানে P of 1 minus 2 minus 1 into equal to 0, এটা দ্বারা বোঝাচ্ছে যে এই যে প্রথম এখানে এক্স আছে, এক্স এর মানটা 1, ওয়াই এর মানটা -2 এবং এখানে জেড এর মানটা 1, এই মানগুলো যদি হয় তাহলে এখানে এক্স থাকলে এখানে এক্স এস কি হয়েছে না, এই মানটা এখানে বসিয়ে দিব। যদি এই রাশিটার মান 0 আসে তার মানে এটাও রাইট হবে, ঠিক আছে। তো চলো আমরা বসিয়ে দিই বিষয়টা। তাহলে আমরা এখানে কি 1, তাহলে এখানে এক্স এর জায়গায় 1 বসাবো, তার মানে এখানে লিখতে পারো যে পি অফ 1 মাইনাস 2, এখন কি লিখছো এখানে 1, তাহলে এক্স এর জায়গায় কি লিখবা 1, তার উপরে কিউব দিবা, এখানে প্লাস ওয়াই, ওয়াই এর জায়গায় কি আছে দেখো ওয়াই এর জায়গায় -2 আছে, তাহলে ওয়াই এর জায়গায় -2 বসাবা, তাহলে -2 ব্র্যাকেট দিতে হবে, দিয়ে তার উপরে কিউব করবা, প্লাস 1 তার উপরে কিউব, এই যে এই মানগুলো বসাই দিচ্ছি। তারপরে কি থাকে -3, এক্সের মান হচ্ছে 1, ওয়াইয়ের মান হচ্ছে -2 ইন্টু জেডের মান হচ্ছে 1। তাহলে কত আসছে দেখো, এটা ওয়ানের উপর কিউব করলে কত হবে? 1 হবে। এটা -8 হবে, 2 এর উপরে কিউব করলে কত হবে? 8 হবে, এবং বিজোড় থাকার জন্য এটা মাইনাস হবে, মানে তিনটা -2 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হবে, আবার প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। প্লাস এখানে 1 হবে, এটা মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণ 6, তাহলে কত হয়েছে দেখো, এটা প্লাস এটা প্লাস এটা প্লাস যোগ হবে, তাহলে -8 থাকলো আর এখানে +8 হয়ে গেলো, তাহলে বিয়োগ করলে কত হবে? এটা 0। তাহলে এটার মান কি আসছে? 0 আসছে, তার মানে কি এইটাও রাইট। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে গ নম্বরটা। তোমাদের কত নম্বর অ্যান্সার হবে? গ নম্বরটা অ্যান্সার হবে। তো আশা করি বিষয়টা বুঝছো। আমরা পরবর্তী ক্লাসে নেক্সট প্রশ্নগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, অবশ্যই ভিডিও লাইক করে সাবস্ক্রাইব তো করবা অবশ্যই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।